দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবার তোমাদের সামনে চলে এসেছি আরও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিক হলো, প্রত্যেক সনাতনী বাড়িতে একটি করে তুলসী গাছ থাকে, অনেক বাড়িতে আবার অনেক তুলসী গাছও থাকে। রাম তুলসী, কৃষ্ণ তুলসী, রাম তুলসী, কৃষ্ণ তুলসী বা রাধা তুলসী। রাধা তুলসী কোনটাকে বলা হচ্ছে, কৃষ্ণ তুলসী কোনটাকে বলা হচ্ছে বোঝাই যাচ্ছে। যে তুলসী কি কালো সেটাকে কৃষ্ণ তুলসী বলে, যে তুলসী সাদা ফর্সা সেইটাকে বলা হয় রাধা তুলসী। যাই হোক, প্রত্যেকের বাড়িতেই সনাতন হিন্দু ধর্মে থাকে। যাদের থাকে না তাদের উপদেশ একটাই দেবো, খুব তাড়াতাড়ি অন্তত একটা আজই তুলসী গাছ বসাও। তুলসী গাছের মহিমা অপার, অফুরন্ত আশীর্বাদ উনি দেন। তাই বৃন্দা দেবী এই তুলসী গাছে থাকে। যারা গ্রামগঞ্জে বাস করো, শহরে বাস করো বা ফ্ল্যাটে বাস করো, নিজের বাড়িতে বাস করো, যেখানেই মানে বাস করো না করো, অন্তত বৃন্দা দেবীকে আবারও বলবো বাড়িতে রাখো। বৃন্দা দেবী যদি না রাখো তাহলে সংসার কখনো সুখের হবে না, শান্তির হবে না, অর্থ যশ ভাগ্য সমস্ত ধুলোয় মিশিয়ে যাবে। এই যে মানে মহাপাপ হয় কিসে, যে তুলসী গাছকে যদি অবহেলা করা হয়। আজকে বলবো তুলসী মহারানী শুকিয়ে গেলে বা দেহ রাখলে সেই তুলসী মহারানীকে কি করবে। তুলসী গাছ যদি মরে যায়, গাছ তো মরবেই কোনো না কোনো এক সময়, তখন কি করবে সেই গাছটা আমি এখন বলবো কিভাবে গাছটা কাজে লাগাবে। কখনো সেটা তুলে নদীর জলেও ভাসাবে না, যেখানে সেখানেও ফেলবে না, যত্রতত্রও ফেলবে না, ভগবানের কাজে লাগাও। কিভাবে ভগবানের কাজে লাগাবে? গাছটা যখন তুলবে, গোড়াটা ভালো করে, মানে গোড়াটাতে তো মাটি লেগে থাকে, খুব সুন্দর করে ভালো করে জলে ধুয়ে নাও। এরপর কি হবে, ছোট ছোট টুকরো টুকরো করে কেটে নাও বা কাঁচি দিয়েও কাটতে পারো, ধারালো ছুরি দিয়েও ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নাও। আর যেটা একদম সরু সরু ডাল সেগুলো টুকরো টুকরো করে কি করবে, ধুনুচিতে রাখো। ধুনুচি দিয়ে যেটা শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার সাধারণত প্রত্যেকের ঘরে ধুনো দেওয়া হয়, তাহলে সেই ডগাটা ওই ধুনুচিতে দাও। আর গোড়াটা খুব শক্ত হয়, ভাঙতে কষ্ট হয়, সেটা সুন্দর করে কেটে নিয়ে আঙুলের সাহায্যে ধুনুচিতে রেখে দাও, ছোট ছোট করে টুকরো করে। এবার বাকি যেটা সুন্দর গাছ, একটু শক্ত টক্ত টাইপের মানে ডালগুলো প্রত্যেক দিন টুকরো টুকরো করে, মানে টুকরো টুকরো করে কেটে ওই কাঠে তুলসী গাছে প্রদীপ দেখাও। তাহলে সেই প্রদীপ দেখালে কি হবে, সোজা বৈকুণ্ঠ ধামে তো যাবেই, সংসারে সমস্ত রকম বাস্তুদোষ, পিতৃদোষ, নবগ্রহ দোষ দূরে চলে যাবে এবং শান্তি ফিরে আসবে। এই এক লাখ প্রদীপ যদি তেল দিয়ে দেখাও তুলসী মাকে, ওই তুলসী ডাল দিয়ে কাপাস তুলো এনে সুন্দর করে ওই ডগায় এরম করে জড়িয়ে দেবে। আর গাওয়া ঘি নিয়ে এসো, ঘি নিয়ে এসে ওই জড়িয়ে নিয়ে সুন্দর করে ওই ঘিয়ে ডুবিয়ে, ঘিয়ে ডুবানোটা বারে একটু ইয়ে করে নিতে হবে, কম থাকে যেন ঘিটা, খুব বেশি থাকলে আবার জ্বলবে না। এরপরে ওইটা ধরাবে, ধরিয়ে যাদের লক্ষ্মী নারায়ণ, যাদের রাধা কৃষ্ণ, রাম সীতা দেবী, গোপাল, জগন্নাথ মহাপ্রভু, নিত্যানন্দ, এইসব দেবতা যাদের ঘরে আছে স্মরণ করে চরণে চারবার, নাভিতে দুবার এবং মুখমণ্ডলে তিনবার এরম করে গোল গোল করে ঘোরাবে। আর সারা শরীরে সাতবার মানে ক্লক ওয়াইজ ঘোরাবে। দেখানো হয়ে যাওয়ার পরে কাঠিটা পুরোটা তো জ্বলবে না, তখন সেটা কি করবে, সেটাও কিন্তু ফেলবে না এখানে ওখানে যত্রতত্র, সেটা আবার ধুনুচিতে রাখো। যতক্ষণ ওটা জ্বললো সব জায়গায় দেখাও, দেখানোর পরে ওইটা ধুনুচিতে দাও। ঠিক শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার আবার ধুনো দিয়ে ওইটাকে জ্বালাও। তাহলে এবার বলবো যে অনেক সময় কি হয়, তুলসী গাছ যদি মারা না যায় তাহলে তারা কি করবে? এই তুলসী কাঠের প্রদীপ জ্বালালে বা ভগবানকে দেখালে তো সোজা বৈকুণ্ঠ ধাম যাবেই যাবে, এটা শাস্ত্র বলছে, আমার কথা নয়, বানানো গল্প নয়। তাই এই কাঠটা এখন থেকে জোগাড় করো। দামোদর মাস আসছে সামনেই, দামোদর মাসে তো এক মাস, সারা মাস যদি ওইটা জ্বালাও তাহলে মানে কতটা মঙ্গল সেটা তো বলতে মানে বলার অপেক্ষা রাখে না। এই কাঠটা এখন থেকে জোগাড় করো। কিভাবে জোগাড় করবে? অনেক সময় তো বাজার থেকে তুলসীর ডাল কিনে আনো, অনেকেই তো সব বাজার থেকে কিনে আনে, তা ডাল সহই তুলসী পাতা কিনে আনে। ওই ডালগুলো সুন্দর করে রেখে দাও, শুকিয়ে যাবে। দেখো ওই দামোদর মাসে ওইভাবে কাপাস তুলো দিয়ে ঘিয়ের সঙ্গে জড়িয়ে মানে জ্বালাও প্রদীপের মতো করে। এক লাখ মাটির প্রদীপ জ্বালালে যে পুণ্য হয়, একদিন একটা তুলসী কাঠের প্রদীপ জ্বালালে সেই পুণ্য অর্জন করে। তাই অনেকে কি করে, তুলসী মহারানীকে ওই শুকিয়ে গেলে নোংরা গাড়ি আসে, নোংরার গাড়িতে ফেলে দেয়, রাস্তাঘাটে ফেলে দেয়। এটা কিন্তু কখনো করো না। গঙ্গার কাছে দিলে তবু একরকম গঙ্গায় দিলে, কিন্তু ওই নোংরা জায়গায় যদি দাও, এর থেকে মহাপাপ আর কিছু হয় না। তাই এইভাবে তুলসী মহারানীকে কাজে লাগাও, তাহলে মঙ্গল হবে। মরে গেলে তুলসী গাছ বাড়িতে অমঙ্গল হয় ঠিকই, কিন্তু তুমি সেই গাছটা যদি ওই তুলসী কাঠ দিয়ে তিনশো পঁয়ষট্টি দিন আরতি করতে পারো, তারপরে তুমি ফলাফলটা দেখো, ভগবান শ্রীকৃষ্ণ কি খুশি হবে সে তো বলার অপেক্ষা রাখে না। যত যাই মণি মণিক মুক্তা দিয়ে তুমি পূজা করো না কেন, ভগবান নিজে শাস্ত্রে বলেছে আমার প্রিয় প্রদীপ তুলসী কাঠ। তাই কখনো ভয় পেও না, তুলসী গাছ পোড়ালে যে অনেক খারাপ হবে সেটা কিন্তু নয়। বাড়িতে তো প্রচুর তুলসী গাছ হয়েছে, তাহলে কি করব তুলসী গাছগুলো? এই সব অনেকের অনেক রকম চিন্তা ভাবনা হয়। তাহলে সেই তুলসী গাছ যেটা বাঁচলো তো বাঁচলো, যেটা মরে গেল খুব সুন্দর করে মানে তুলে রেখে ওইটা কি করবে, অত তো তুলসী গাছের কাঠ লাগবে না, তখন উনুন করে অতিরিক্ত তুলসী কাঠ যদি হয়ে যায়, সেই তুলসী কাঠগুলো ভগবানকে একটু পরমান্ন রান্না করে দাও ওই তুলসী কাঠে। যেমন চন্দন কাঠ দিয়ে রান্না করলে জগন্নাথ মহাপ্রভু ভীষণ খুশি হন, সেই রকম তুলসী গাছের কাঠ দিয়ে যদি ভগবানের রান্না করতে পারো, এটাও মানে মহাপুণ্য লাভ করবে। এবং ভগবানকে দিয়ে তারপরে সেই প্রসাদ যদি বাড়ির সকলে ভোগ গ্রহণ করে, সমস্ত রোগ অর্থ কষ্ট দূরে চলে যাবে এবং বৈকুণ্ঠ ধাম অবশ্যই লাভ করবে। তাই আবারও বলবো, আজ থেকে মরা তুলসী গাছও যত্ন নাও এবং কাজে লাগাও। কিভাবে কাজে লাগাও বললাম, মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী, দ্বাদশী তুলসী মহারানীকে কখনো কেউ যদি চাইতে আসে এইসব দিনগুলোতে কিন্তু কখনো তুলসী মহারানীকে কিন্তু দেবে না। যারা অনেক সময় জানে তারা কিন্তু নিতে আসে ইচ্ছা করে, জানে তুলসী গাছটা নিয়ে গেলে মা লক্ষ্মীকে নিয়ে যাওয়া হয়ে গেল, ইচ্ছা করে এরকম নিতে আসে। আবার অনেকে না জেনেও নিতে আসে। যাই হোক, এটা তোমাদের জানাচ্ছি, কখনো এই এই দিনগুলোতে কখনো তুলসী গাছ দেবেই না। বৃহস্পতিবার, মঙ্গলবার, রবিবার, পূর্ণিমা, অমাবস্যা, একাদশী এইগুলোতে কখনো তুলসী গাছ চাইতে আসলে কাউকে দেবে না। সব সময় এগুলো মাথায় রাখবে, এগুলো তো খেয়াল থাকে না, যেদিন চাইতে আসলো দিয়ে দিলাম, এসব লক্ষ্যই করলাম না। ওই তুলসী গাছের সঙ্গে সঙ্গে মা লক্ষ্মীও কিন্তু চলে গেল। তাই অবশ্যই তুলসী গাছের যত্ন নাও। মরা তুলসীরও অনেক গুণ, সেটাই বলবো। যদিও বাড়িতে বৃক্ষ তুলসী মহারানী যদি মারা যায় অশুভ লক্ষণ দেখা দেয়, কিন্তু এই তুলসী গাছের প্রদীপ জ্বালালেই সেই অশুভ থেকেও মুক্তি পাওয়া যায়। তাহলে আজকের মতো বিদায় এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং বেশি বেশি করে শেয়ার করো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে, তারাও একটু উপকৃত হোক। অনেকে আজকাল কি করে, ভয়ে তুলসী গাছ পোড়ায় না, ঠাকুরকে পোড়াবো না, এটা পোড়ানো হলো না, প্রদীপ দেখানো হলো ঠাকুরকে, এটা পোড়ানো মনে করবে না, প্রদীপ দেখানো হলো, ঘিয়ের প্রদীপ। মাটির প্রদীপের থেকে বহু বহু গুণ পুণ্য লাভ হয় এই প্রদীপ চালালে। নমস্কার।